এটা?
হ্যাঁ, Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM.
হুম। আচ্ছা,
এটা পড়বে যে আপনার 8000 টাকা। এগুলো আছে, এগুলো হচ্ছে কেজি 600 টাকা করে, 9.5 কেজি।
কেজি 9.5 কেজি।
এখানে লেখা আছে।
জিপার্স
হ্যাঁ, জিপাস মালিক করে ফেলে আছে কালকে। এখানে একটা প্লেট রাখার বক্স, এটা যে আপনার এটা 1000 টাকা।
থালাবাটি রাখতে। কত এটা? 1000। কত?
তারপরে ওই জি খুবই স্পিড বাতাস টাকা করে।
6.5। এটা হাতের ব্যায়াম করে 1500।
হ্যাঁ, হাতে ব্যায়াম। এটা হচ্ছে 1200 টাকা।
গ্লাস ধরার।
হ্যাঁ, চাপাতি আছে 300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এটার ভিতরে ওগুলো আমি চিনি না কি লেখছে, এখানে লেখা আছে, এখানে বোতল।
কি জিনিস দেখি? ও বোতলই।
হ্যাঁ, 1000 আছে, 1200 আছে।
ও কেমিক্যাল।
এগুলো হচ্ছে কি আপনার 20 ইঞ্চি, ওটা পড়বে আপনার 13,000 টাকা।
হুম।
রাউটার আছে, ওটা হচ্ছে যে আপনার 1800 টাকা।
13। হুম। একটা কম্পিউটার সেট পুরো কত নিতে পারবে?
পুরো সেট সর্বনিম্ন 8000 টাকা। 1200 টাকা এভাবে বসানো থাকবে, কেউ চিনলে কিনবে নেবে আর কিসের দাম জানি।
8000 1200। ও হ্যাঁ, রাউটারই তো। এটা তো মেডিকেলের নাকি? অন্য টাইপের তো দেখা যায়।
হ্যাঁ, অনেক হেভি। এগুলো হচ্ছে 6000 টাকা করে, এটা 7000 টাকা, এটা 8000 টাকা, এটা 6000 টাকা।
হ্যাঁ।
তো সিবে 24 ইঞ্চি, আর মনিটর 16 ইঞ্চি, 15 ইঞ্চি, তারপরে আছে 19 ইঞ্চি 4000 টাকা।
আচ্ছা। হুম। কি ও রং কালি।
ওগুলা কালি, হ্যাঁ, প্রিন্টার কালি। আর উপরে ফ্যানগুলো আছে, ওগুলো এবারে ওগুলা বিভিন্ন রেটে আছে, 1000 1200 এরকম। কেতলি আছে আপনার 600 টাকা, 3000 4000, ওগুলো বড় বড় সব।
600। আচ্ছা।
শাড়ি লাগলে ফোন করে কথা বলবে।
হুম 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 হুম
বড় এটা হচ্ছে আপনার 6000 টাকা।
হুম।
এই একটা আছে, এটা 3000।
এটা এটা 3000।
হ্যাঁ, এটা 3000। আর মাইক্রো এটা হচ্ছে আপনার 4.5।
টেবল চুলা সাদা কালার।
হ্যাঁ, পোর্টেবল ছিল। হ্যাঁ, সাদা হলো 1500 টাকা। 2 কেবি, 2 কেবির দাম হচ্ছে 3000 টাকা।
হুম হুম।
রাইস কুকারগুলো 3.5 4 এভাবে। বাথরুমের, হ্যাঁ, ইংলিশ কম্বোর্ড ন, বাংলা কম্বোর্ড 2500 বেশি, এখন ডিসকাউন্টে 2000 টাকা।
ইংলিশ কমেডি ফ্লাশ 2000।
1200 টাকা আছে, 1500 টাকা আছে, টাকা আছে, পেপার কাটার আছে, এটা 1500 টাকা।
হুম। 1500।
আর আছে এয়ার কুলার, হ্যাঁ, এটা 6000 টাকা।
এয়ার কুলার এটা 6000। কম্পিউটারে
এটা হচ্ছে আপনার 800 টাকা,
800 টাকা। এটা কত?
এটা হচ্ছে 1000 টাকা।
1000। এটা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স শাকিলা জেনারেল স্টোরে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়ে থাকে। এখানে বিশেষ করে পুরাতন ভাঙা জাহাজের ইলেকট্রনিক সামগ্রীগুলোই বেশি বিক্রি করা হয়ে থাকে। এখান থেকে আপনারা পুরাতন ভাঙা জাহাজের কম্পিউটার, প্রিন্টার, ফটোকপি মেশিন ছাড়াও কিচেন সামগ্রীগুলো নিতে পারবেন। কিছু মালামাল দোকানে এসেছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
হ্যাঁ,
অনেকগুলো আছে, এগুলো হচ্ছে কেজি 600 টাকা করে।
মাত্র 600 টাকা কেজি।
জি জি জি, বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা, বেছে বেছে নিতে পারবে না?
হ্যাঁ, 600 টাকা।
600 টাকা কেজি। আছে, আমি একটু দেখাই দিচ্ছি, অনেক কিছুই আছে। এই যে হাঁড়ি টাড়িও আছে নাকি?
হ্যাঁ, অনেক মোটা তলা, এই দেখেন অনেক মোটা তলার হাঁড়ি। এই এই
এটা মধ্যে প্রেসার কুকার ছিল নাকি?
না, হাঁড়ি ছিল এরকম।
হাঁড়ি ছিল।
তারপরে একটা আছে, এই এটা যে জার্মানি, মেড ইন জার্মানি, অন্য ওজন 600 টাকা কেজি।
600 টাকা কেজি। গামলা আছে, প্লেট আছে, বাটি আছে, ট্রে আছে, অনেক কিছু আছে। সবগুলোই এসে আপনারা মাত্র 600 টাকা কেজি করে নিতে পারবেন। অনেক আছে। এই যে
তারপরে এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা 9.5 কেজি, 12,000 টাকা।
ওয়াশিং মেশিন কত কেজি?
জি, 9.5 কেজি,
9.5 কেজি।
এখানে লেখা আছে।
জিপার্স
হ্যাঁ, জি প্লাস
কত পড়বে এটা?
12,000।
12,000 টাকা। এগুলো কি টিভি?
না, এটা নষ্ট।
নষ্ট।
এখানে ওভেন আছে, যদি চাইলে নিতে পারবে। এটা পড়বে যে ডিজিটাল, মালিক করে ফ্রেশ আছে, কালকে পরশু দিন আসছিল, এখনো ওয়াশ করি নেই। এটা পড়বে যে আপনার 6,000 টাকা।
6,000। কাজ শেষ।
এখানে আরো অনেক আছে। আর এগুলো আসছে যে লটে সিপি আসছে, এগুলো আস্তে আস্তে চেক করতেছি।
আচ্ছা, এগুলো নতুন আসছে।
হ্যাঁ, তারপরে এখানে একটা প্লেট রাখার বক্স, এটা হচ্ছে আপনার 400 টাকা, আর এটা হচ্ছে 1000 টাকা, বড়টা 1000।
থালা বাটি রাখে। বড় একটা আছে থালা বাটি রাখার, অনেক বড় কিন্তু।
হ্যাঁ, জি জি জি, এটা 1000 টাকা।
কত এটা? 1000।
তারপরে ওইখান দিয়ে আপনার দুইটা এয়ার কুলার আছে, ওগুলো হচ্ছে 5000 টাকা করে।
5000 এক।
আর হানি অয়েল এটা হচ্ছে 6500 টাকা।
হানিওয়েল একটা আছে, এটা কত? 6.5।
জি, খুবই স্পিড বাতাস। তারপরে দিতে এগুলো আছে আপনার 300 টাকা করে।
এগুলো।
হ্যাঁ, লাইন টেক ব্যবহার হয়নি।
আচ্ছা,
তারপরে ব্যায়ামের এগুলো আছে 1500 টাকা করে।
এটা হাতের ব্যায়াম করে 1500।
হ্যাঁ, হাতে ব্যায়াম। তারপরে এখানে ইঁদুর পাল আছে, ওগুলো হচ্ছে 400 টাকা।
হ্যাঁ, 400।
আর ওই ছোটগুলো 200 টাকা।
এগুলো হলো 200।
এগুলো, হ্যাঁ, আর এগুলো হচ্ছে 400।
এগুলো 400, একটু বড়গুলো 400।
তারপরে ব্যায়ামের চাকা আছে, ওগুলো হচ্ছে একটা 600 টাকা করে।
হ্যাঁ, 600। ঠিক আছে।
তারপরে এখানে একটা গ্লাস ধরার ইয়ে আছে, এই যে এটা হচ্ছে 1200 টাকা।
গ্লাস ধরার।
হ্যাঁ, এটা লাগা দিয়ে এভাবে লক করে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
তারপর এখানে কতগুলো কাটাকাটির জন্য যে চাপাতি আছে 300 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা,
তারপর বোতল আছে 150 টাকা করে।
বোতল 150। এগুলো কি প্যাকেটের ভিতর
প্যাকেটের ভিতরে ওগুলো আমি চিনি না কি লেখছে, এখানে লেখা আছে এখানে বোতল।
কি জিনিস দেখি? ও বোতলই, ও কেমিক্যাল মনে হয় কোনো কিছু না?
হ্যাঁ, কেমিক্যাল হবে।
হুম হুম হুম।
তারপরে এগুলো হচ্ছে আপনার 5000 টাকা করে।
এয়ার কুলার এগুলো হলো 5000।
জি।
আচ্ছা, তারপর
তারপর এখানে আপনার সাউন্ড বক্স আছে, 600 আছে, 800 আছে, 1000 আছে, 1200 আছে।
এখানে
এগুলো হচ্ছে কি আপনার ওই যে ব্লুটুথ।
ব্লুটুথ।
একটা সনি টিভি আছে 40 ইঞ্চি, ওটা পড়বে আপনার 13,000 টাকা।
হুম, 13,000।
জি হ্যাঁ, সনি ব্রাভিয়া, সনি ব্রাভিয়া 40 ইঞ্চি।
সনির 40 ইঞ্চি। আচ্ছা,
তারপরে এখানে এই যে রাউটার আছে, ওইটা হচ্ছে যে আপনার 1800 টাকা।
রাউটার। হুম, 1800।
তারপরে একটা রুম হিটার আছে 2500 টাকা।
হ্যাঁ, 2500। এটা কি রাউটারটা?
এটা রাউটার, এটা হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা এভাবে বসানো থাকবে।
1200। ও হ্যাঁ, রাউটারই তো। এটার ভিতর কি
তারপরে এখানে ওগুলো ব্যাটারি ল্যাপটপ।
ল্যাপটপের ব্যাটারি?
হ্যাঁ, এগুলো 500 টাকা করে।
এগুলো কত করে নিতে পারবে? 500 টাকা।
তারপরে একটা কি মেশিন আছে আমি চিনি না, কেউ চিনলে কিনবে নেবে আর কিসের আমি জানি না।
এটা তো মেডিকেলের নাকি?
তো এটা নিলে 5000 টাকা করে।
আমি নেম প্লেটটা দেখাই দিই, জিনিসটা দেখাই দিই, কেউ যদি চিনে তাহলে নিবে আর কি।
হ্যাঁ জি। তারপর এখানে অনেকগুলো টোস্টার আছে।
এগুলো টোস্টার?
জি, এসএসআর এই, হ্যাঁ অনেক হেভি, এগুলো হচ্ছে 2500 টাকা।
ও আচ্ছা, অন্য টাইপের তো দেখা যায়। হ্যাঁ, 2.5।
আর নিচের এটা হচ্ছে কি ছোট ওভেন, এই যে ইলেকট্রিক ডাকনা মাঝে রাখছে।
ওভেন। হুম,
এটা হচ্ছে আপনার 2500 টাকা। এই জি।
এটা 2.5। হুম,
তারপরে প্রিন্টার আছে, ওগুলো হচ্ছে 6000 টাকা করে।
প্রিন্টার।
জি, প্রিন্টার আছে, এই দুটা 6000 টাকা করে, এটা 7000 টাকা, এটা 8000 টাকা। এটা হচ্ছে এইচপির, এটা হচ্ছে ক্যানন 3050, এগুলো হচ্ছে 2900, 2900 6000, এটা 7000, এটা 8000।
এটা আচ্ছা, 8000 কোনটা এটা?
না, এইচপির, এটা এইচপির, এই যে এই মডেলটা 1000 আর 1108।
হুম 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 হুম। আচ্ছা
তারপর এখানে ছোট টিভি আছে, এগুলো হচ্ছে 6000 টাকা, তো সিবে 24 ইঞ্চি।
আচ্ছা,
আর মনিটরগুলো অনেক মনিটর আছে, দেখা দেন যে যেভাবে নেবে নিতে পারবে।
কতর মধ্যে নিতে পারবে?
আপনার সর্বনিম্ন 2500 টাকা আছে কি আপনার 16 ইঞ্চি, 15 ইঞ্চি, তারপরে আছে 19 ইঞ্চি 4000 টাকা, তারপরে 20 ইঞ্চি 4.5, 17 ইঞ্চি 3.5, 24 ইঞ্চি আছে 8000।
হুম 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 হুম। আচ্ছা, আর এগুলো কি? ও রং কালি।
ওগুলা কালি, হ্যাঁ প্রিন্টার কালি। আর উপরে ফ্যানগুলো আছে, ওগুলো এবারে ওগুলা বিভিন্ন রেটে আছে, 1000 1200 এরকম।
আচ্ছা, কেটলি আছে, কেটলি কত করে?
হ্যাঁ, কেতলি আছে আপনার 600 টাকা।
600। এটার ভিতর কি?
আবার রাইস কুকার, রাইস কুকার, হ্যাঁ না এটা প্লাস, হ্যাঁ ওইটা হচ্ছে আপনার 1200 টাকা।
এটাও তো একটা কেটলি মনে হচ্ছে। ফ্লাক্স। আচ্ছা, আর রাইস কুকার?
রাইস কুকারের সর্বনিম্ন আপনার 3500, 4000, ওগুলো বড় বড় সব 3,500, 4000 এভাবে নিতে পারবে।
আচ্ছা,
আর অনেকগুলো সিপিইউ আছে, দেখা দেন, তাহলে পার্টি লাগলে ফোন করে কথা বলবে।
এই যে। হুম হুম হুম।
তাহলে এখান থেকে ওভেন আছে, ইলেকট্রিক ওভেন।
Electric oven.
হ্যাঁ, এই একটা আছে বড়, এটা হচ্ছে আপনার 6000 টাকা।
হুম হুম
এই একটা আছে, এটা হচ্ছে 5000 টাকা।
হুম।
এটা হচ্ছে 4000 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে মাইক্রো আছে, ইলেকট্রিক আর একটা আছে, এটা হচ্ছে 3000 টাকা। এটা 3000, হ্যাঁ এটা 3000।
এটা এটা 3000।
আর মাইক্রো আছে, এগুলো 5000 টাকা করে।
হুম হুম হুম।
একটা দুইটা তিনটে, এটা আছে 6000 টাকা, মিডিয়া একবারে নতুন, একবারে ফ্রেশ মাল, ভিতরেও ফ্রেশ, 6000 টাকা।
মিডিয়াম। হুম।
আর এগুলো এমনি ভিডিও করে
রাইস কুকারে। হুম
ডলা দিলে পরিষ্কার হয়ে যাবে, ওলে উঠছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে আপনার 4.5, 4000 টাকা।
আচ্ছা, 4000।
আর এখানে স্টেবিলাইজার আছে, ওরা আছে চুলা,
পোর্টেবল চুলা, সাদা কালার,
হ্যাঁ পোর্টেবল চুলা, হ্যাঁ সাদা ওগুলো 1500 টাকা।
1500।
আর এটা হচ্ছে একটা ট্রান্সফরমার, হ্যাঁ এটার দাম হচ্ছে কি আপনার 2 কেবি, 2 কেবির দাম হচ্ছে 3000 টাকা।
ট্রান্সফরমার। হুম হুম হুম। আচ্ছা, আচ্ছা, দুইটা একই রকম।
আর এগুলো হচ্ছে স্টেবিলাইজার, ফ্রিজের স্টেবিলাইজার।
হুম। ও
এখানে একটা আছে, এখানে একটা, এগুলো হচ্ছে 2500 টাকা করে, তিনটে 2500 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আর ওটা হচ্ছে 4000 টাকা। এটা নোভা কোম্পানি, অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
এটা। হুম হুম। আর এগুলো কি পিসির না?
হ্যাঁ এগুলো পিস, এগুলা যেমন খুচরা কেউ লাগলে পাওয়ার সাপ্লাই।
দেখি আর কি কি আছে ভাইয়ার।
হ্যাঁ ওগুলা ওগুলো 3.5, 4 এভাবে।
হুম।
আর এগুলো আছে কিন্তু আপনার ওই ফ্লাশ ট্যাঙ্কি,
ও ট্যাঙ্কি, ইয়ে ইংলিশ কমোডের ফ্লাশ,
বাথরুমের, হ্যাঁ ইংলিশ কমোড ন, বাংলা কমোডের, হ্যাঁ বাংলা কমোডের ফ্লাশ ট্যাঙ্কি, ওগুলো হচ্ছে আপনার 1500 1200 টাকা করে।
বাংলা কমোডের 1200। আচ্ছা,
চারটে আছে, লাগিয়ে নিতে পারবে।
আর কালি আছে ভাইয়ের কাছে অনেক, কালি দরকার হলে নিতে পারবেন।
অনেক কালি আছে। আর রুমিটার তো অনেক আছে, এখন তো গরম চলে আছে, রুমিটার তো নেবে না।
হ্যাঁ, ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট ওগুলো আগে 2500 বেচি, এখন ডিসকাউন্টে 2000 টাকা।
2000।
হ্যাঁ আগে 2500 3000 এভাবে বিক্রি করছি।
হুম। আচ্ছা, আপনার ইয়ে কেতলি গুলো তো ভালো ভালো কেতলি আছে দেখা যায়, ফ্লাক্স কে ওই যে।
জি কেটলি আছে, ভালো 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 কেটলি আছে, 1200 টাকা আছে, 1500 টাকা আছে, হাজার টাকা আছে এইভাবে।
হুম। আচ্ছা,
এখানে টেলিফোন আছে অনেকগুলা, 200 টাকা করে।
এই যে 200 টেলিফোন। তো পেপার কাটার আছে
জি পেপার কাটার আছে, এটা 1500 টাকা।
1500।
আর ভিতরে আরেকটা আছে ছোট, ওটা হচ্ছে 1000 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, লেমিনেটিং মেশিন আছে।
জি এখানে আরেকটা আপনার এ আছে এয়ার কুলার, হ্যাঁ এটা 6000 টাকা।
এয়ার কুলার, এটাও 6000।
এটা হানিওয়েল, হ্যাঁ
হানিওয়েলের না? এই যে এই সেটটা কত কম্পিউটারে?
এটা হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা। এই এটা কি স্টাপলার মেশিন না পাঞ্চ মেশিন?
জি, এটা 5,
এটা কত?
এটা যে 1000 টাকা।
1000। এটা কি লাইট ভাই?
হ্যাঁ, এটা ভালো।
বাল্ব।
জি,
ও, এগুলো কি? টিভি।
এই প্রথমবার ভিটামিন সি আর গ্লিসারিনের সাথে নতুন।
ডিজিটাল লিখবে তো আর কিছু নাই, বাইরে এমনি ঘুরে পুরোটা ভিডিও করে দেন।
কিছু আছে? হ্যাঁ, আমি একটু দেখাই দিই। গরমের মধ্যে এখন সবাই এয়ার কুলার নেবে, ফ্যান আর এয়ার কুলার খুঁজবে না। না, হ্যাঁ, Core i3 এটা।
Core i3, হ্যাঁ, Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM.
হুম, আচ্ছা,
এটা পড়বে যে আপনার 8000 টাকা।
8000 টাকা দিয়ে এটা নিতে পারবে, চালু আছে।
জি জি, কমপ্লিট চালু, চালাই নেবে, তবে ব্যাটারি ব্যাকআপটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি লাগবে। ব্যাটারি তো আপনার কাছে আছে, ওটা হবে না?
হ্যাঁ, ব্যাটারি না, আমার কাছে এটা হচ্ছে না, হলে লাগাই দিতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে স্ক্যানার আছে, স্ক্যানার না, এটা বিক্রি হয়ে গেছে।
ল্যাপটপ তো আরো একটা আছে মনে হয়, ওই যে এটা এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা নিয়ে যাবে কিছুক্ষণ পরে। একটা স্ক্যানার আছে, এটা হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে লেট 210।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর অনেকগুলো সিপিইউ আছে, সিপিইউ যাতে লাগে বিভিন্ন ক্যাটাগরি সিপিইউ আছে, নিতে পারবে।
একটু বলে দেন ভাই কত দামে নিতে পারবে। আচ্ছা, একটা কম্পিউটার সেট পুরো কত নিতে পারবে?
পুরো সেট সর্বনিম্ন 8000 টাকা, আর সর্বোচ্চ 25,000 টাকা।
8000 টাকা দিয়ে পুরো সেট। আচ্ছা, সর্বোচ্চ 25,000।
হ্যাঁ, তারপরে 15,000 টাকার ভিতরে নিতে পারবে, 12,000 টাকা নিতে পারবে, 18,000 নিতে পারবে, 17,000 নিতে পারবে, 20,000 নিতে পারবে, সর্বোচ্চ 25,000।
আচ্ছা আচ্ছা, মানে এর উপরে আর নাই।
সর্বোচ্চ এটা Core i7, Core i7 পড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে তাহলে।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।